তো মাছটাকে এখন আমি পিস পিস করে কাইটে নিব। তো মাছগুলো ভালো করে কাইটে নিছি। তো মাছগুলো এরকমভাবে পিস পিস করে নিছি, একটু মোটা সাইজের করে নিছি। তো দুন্দুল দিয়ে রান্না করব। তো এই যে দুন্দুলগুলাও কিন্তু কাইটে নিছি মাছের মতোই পিস পিস করে, একদম সুন্দর করে। তো এই যে দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, দিয়ে দেব পরিমাপ মতো লবণ। তো এখন ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে ভালো করে মাছের সাথে মশলা মিক্স করে নিতে হবে। তো মশলাগুলো ভালো করে মাছের সাথে মিক্স করে নিছি। এখন 10 মিনিট রেখে দিব, তাহলে হবে কি মশলাটা মাছের সাথে ভালো করে মিশে যাবে। তো এই যে মাছগুলো কিন্তু এক পিসটা হয়ে গেছে, এখন আমি উল্টায় দিছি। তো আরেক পিসটা ভালো করে ভেজে তারপর নামিয়ে নিব। তো এখন দিয়ে দিতেছি পেঁয়াজ, রসুন বাটা, মরিচ গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। তো কষানোর জন্য সামান্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব। তো এই যে মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিব।
তখন দেখতাম মোবাইলটা। তো এই যে কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাপ মতো ঝোল দিয়ে দিব। তো এখন আমি পরিমাপ মতো ঝোল দিয়ে নিছি। ঝোল কিন্তু বেশি দেওয়া যাবে না ধুন্দুলের তরকারি, পরে কিন্তু একদম আরও সিদ্ধ হয়ে কিন্তু ঝোল উঠে হয়, সেই জন্য ঝোলটা একটু কমই দিতে হবে। তো এই যে এখন আমি ঢাইকে দিব, ঢাইকে দিয়ে জাল করে নিব। তো এই যে তরকারিতে বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি বেশি ঝোল রাখি নাই, খুব অল্প ঝোল রাখা হয়েছে। তো নামাই নিছি এখন।